ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের ডিসেম্বর দু হাজার পঁচিশের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, রবি এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যার জন্মকালীন রাশিপতি শনি, বুধ এবং শুক্র শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের রাশিভাবে রাহু অবস্থান করছে এবং রাশিপতি শনি যেহেতু দ্বিতীয়ভাবে রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, রাশির দ্বিতীয়ভাবে শনি অবস্থান করার কারণে আপনাদের শনির সাড়সাতি চলছে এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতিও এই জায়গায় কিন্তু সাধারণত বক্রতার মাধ্যমে অবস্থান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা এই মাসে কিন্তু প্রদান করবে। এবং রাশিভাবে অবস্থান করছে রাহু, সেই রাহু নিজের নক্ষত্রে অবস্থান করার কারণে এবং জন্মকালীন কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু যদি শুভ বলবান থাকে তার ক্ষেত্রে দেখবেন আত্মপ্রত্যয় লাভ এবং কর্মে তৎপরতা বৃদ্ধি ঘটাতে পারে, শিক্ষাক্ষেত্রে সফলতা প্রদান করতে পারে। কারণ রাশিভাবে অবস্থান করলেও আপনাদের পঞ্চম ভাব এবং নবম ভাবের উপরে রাহুর দৃষ্টি প্রদান করছে, যেটি রাহু সাধারণত কোন ভাবগুলোকে কন্ট্রোল করছে। এবং বৃহস্পতিও প্রথম সপ্তাহের পরে ঠিক পঞ্চম ভাবে আপনাদের অবস্থান করবে, তার সঙ্গে সঙ্গে নবম এবং রাশি ভাবের উপরে দৃষ্টি প্রদান করার কারণে কিছুটা হলো কর্মের তৎপরতা বৃদ্ধি রাহু প্রদান করবে এবং বৃহস্পতির দৃষ্টি যেহেতু রাহুর উপরে থাকছে, রাহুর দৃষ্টি বৃহস্পতির উপরে থাকছে, শিক্ষাক্ষেত্রে সফলতা এবং অন্যের থেকে কিছু না কিছু সাহায্য লাভ আপনার ঘটতে পারে। তবে ইন্দ্রিয় তৃপ্তির জন্য বা তৃপ্তির দিকে আপনার প্রবল ঝোঁক কিন্তু থাকবেই। তবে নিজের শারীরিক অত্যাচারের জন্য জীবনী শক্তি হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে এই রাহু। তবে জন্মকালীন যদি রাহু দুর্বল পীড়িত থাকলে নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি হবে, এইটুকু আপনাদের বলতে পারি। না হলে টোটাল যদি আপনারা দেখতে গেলে অনেকের ক্ষেত্রে মধ্যম বা অনেকের ক্ষেত্রে মধ্যমের থেকে কিছুটা হলেও শুভ ফল এই রাহু শনির মাধ্যমে আপনারা কিন্তু এ মাসে পেতে চলেছেন। এরপরেই আমি অর্থভাবে কিন্তু আলোচনা করতে চলেছি। অর্থভাবেই এমনিতেই আপনাদের রাশিপতি শনি অবস্থান করছে। অর্থভাবে অবস্থান করলেও আপনাদের শনিদেবের দৃষ্টি কিন্তু লাভভাবের উপরেও থাকবে এবং আপনাদের অর্থপতি গ্রহ বক্রতার মাধ্যমে পঞ্চম ভাবে অবস্থান করছে, যে রাশিভাব বা নবম ভাবকে দেখছে। সাধারণত বৃহস্পতি বক্রতার মাধ্যমে থাকার কারণে কিছুটা দুর্বল ফল প্রদান করতে পারে অর্থনৈতিক দিক দিয়ে, না হলে বিশেষ করে অর্থনৈতিক অবস্থা মধ্যম বা মধ্যমের থেকে কিছু ভালো ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে এবং আপনাদের লাভভাবে মঙ্গলও কিন্তু অবস্থান করবে। আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও অর্থভাবের উপরে শনিদেবের উপর দৃষ্টি প্রদান করবে, যেটি যেহেতু কর্মপতি আপনাদের ক্ষেত্রে মঙ্গল, তাহলে কর্মসূত্রে আপনাদের কিছু না কিছু অর্থ আসার সম্ভাবনা মঙ্গল কিন্তু নিয়ে আসবে, এটুকু বলতে পারি। এবং বিশেষ করে পারিবারিক জীবনের ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় ভাব থেকে পরিবার পরিজন, হ্যাঁ, কথাবার্তা, অর্থ, লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি বিচার্য, পারিবারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু মধ্যম ফলটাই আপনারা পেতে চলেছেন। কারণ সপ্তাহের প্রথমের দিকে, একদম মাসের প্রথমের দিকে বলতে গেলে শনি চন্দ্রকে নিয়েই কিন্তু এই মাসটি স্টার্ট করবে। সেই কারণে পারিবারিক জীবনের ক্ষেত্রেও যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ বক্রতার মাধ্যমে থাকছে, দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি থাকছে, শনিদেব অবস্থান করছে, পারিবারিক জীবনে মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি। এবং তৃতীয় ভাব থেকে আমরা ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, যোগাযোগ মাধ্যম বিচার করে থাকি। সেই তৃতীয় ভাবে এর অধিপতি গ্রহ সেই আপনার মঙ্গল লাভভাবে প্রথম সপ্তাহের পরে অবস্থান করবে। এমনিতে ভাতৃকারক গ্রহ, ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা কিন্তু মঙ্গল করলেও এখানে একাধিক গ্রহের সংযোগ এই লাভভাবে কিন্তু ঘটতে চলেছে আপনাদের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে যাদের দুর্বল রয়েছে গ্রহগুলি, হয়তো ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে একটু মনোমালিন্য সৃষ্টি হলেও তবে বড় আকার সমস্যা নিয়ে আসবে না, এটুকু বলতে পারি। শিক্ষার জায়গায় চলে যাচ্ছি। প্রাথমিক শিক্ষার কারক গ্রহ হচ্ছে আপনাদের শুক্র এবং সেই হচ্ছে আপনাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার কারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে প্রথমে কিন্তু কর্মস্থানে অবস্থান করলো, কুড়ি তারিখের পরেই কিন্তু লাভস্থানে অবস্থান করবে শুক্র এবং বুদ্ধির কারক গ্রহ পঞ্চমপতি সেই বুধও কিন্তু আপনাদের ঠিক নবমভাবে অবস্থান করলো, সারা মাস জুড়ে কর্মভাবে অবস্থান করতে চলেছে। তাই প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে অতি অবশ্যই আপনারা এই মাসে সফলতা অর্জন কিন্তু করবেন। যারা বিশেষ করে বৃত্তিমূলক শিক্ষার মধ্যেও যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভফল উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে বা সফলতা অতি অবশ্যই পাবেন। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চলেছেন এই মাসের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু সফলতা উঠে আসবে, এটুকু আমি বলতে পারি। এবং এবং যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র এখানে দশম এবং একাদশ ভাবে লাভ ভাবে শুভফল কিন্তু প্রদান করে থাকে এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ শুক্র, সেই কারণে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু শিক্ষাক্ষেত্রে অতি অবশ্যই আপনারা লাভ করতে চলেছেন। এরপরে প্রেমের ক্ষেত্রে চলে যাচ্ছি। প্রেমের ক্ষেত্রটি পঞ্চম ভাব, যেটি মিথুন রাশি, এর অধিপতি গ্রহ বুধ। বুধ অনেক সময় যেহেতু নবম স্থানে অবস্থান করছে প্রথম সপ্তাহের দিকে, এই সেই কারণে অনেক সময় বুধ এখানে একা অবস্থান করছে, একাধিক গ্রহের সংযোগে যদি বসে থাকলে শুভফল অনেক সময় প্রদান করে থাকে, নাহলে বুধও কিন্তু প্রেমের ক্ষেত্রে পতন কিন্তু ঘটায়। এবং পঞ্চম ভাবে আপনাদের বৃহস্পতিও প্রবেশ করবে, বক্রতার মাধ্যমে অবস্থান করবে, যেটি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে ভুল বুঝাবুঝি উঠে আসার সম্ভাবনা, মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এবং বিশেষ করে বৃহস্পতিও বক্রতার মাধ্যমে অবস্থান করলেও লাভভাবে যেহেতু দৃষ্টিটা যেটা দেবে সেই দৃষ্টির ফলটা কিন্তু শুভ থাকবে, সেই কারণে বড় ধরনের একদম পতন ঘটাবে তা নয়, তবে মনোমালিন্য কিছু না কিছু সমস্যা প্রেমিক প্রেমিকার মধ্যে থাকতে উঠে আসতে পারে, এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এরপরে সরাসরি চলে যাচ্ছি রোগের স্থানে। রোগকারক গ্রহ আপনাদের চন্দ্র, সেই চন্দ্র আপনাদের রাশিভাবে অবস্থান করার জন্য আপনাদের কুম্ভ রাশি হয়েছে এবং রাশিভাবেই যেহেতু রাহু অবস্থান করছে, তাহলে রাহুর সঙ্গে শুক্রের যে সংযোগ ঘটতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে বৃহস্পতি বক্রতার মাধ্যমে অবস্থান করবে, যা বিশেষ করে আপনাদের ক্ষেত্রে যেটা নির্দেশ করবে রাশিভাবে দৃষ্টি প্রদান করার জন্য বড় ধরনের, যেহেতু আবার পঞ্চমভাবে যাবে বৃহস্পতি পঞ্চমভাবে গিয়ে লাভভাবের উপর দৃষ্টি দেবে। বড় ধরনের কোনো রোগ জ্বালার সম্ভাবনা কিন্তু সেই মতো কিন্তু উঠে আসবে না। তবে ছোটোখাটো যেরকম পেটের সমস্যা আপনাদের ভোগাতে পারে, হজমের গোলমাল নিয়ে আসতে পারে, কারণ এই সময়টা শীতকাল চলছে, তাই হালকা খাবার খাওয়ার চেষ্টা করলে খুব ভালো। এবং বিশেষ করে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, চন্দ্র জলকে নির্দেশ করে এবং নিজেই জলরাশির অধিপতি গ্রহ যেহেতু আপনাদের রাশিভাবে যুক্ত হয়েছে, সে কারণে জলটি বেশি খান এবং হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন এই মাসের ক্ষেত্রে। দেখবেন শারীরিক দিক দিয়ে আপনারা অনেকটাই ভালো কাটবে, এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এরপরে চলে যাচ্ছি বিবাহের স্থান। বিবাহের জায়গায় এমনিতে কেতু অবস্থান করছে। কেতু অবস্থান করলেও এখানে বৃহস্পতি যখনই প্রথম সপ্তাহের পরে বিয়ের যোগগুলো আপনাদের উঠে আসতে পারে, তবে আমার যতদূর সম্ভব মনে হয় যেহেতু সপ্তমভাবে কেতু অবস্থান করার কারণে কেতু সপ্তমভাবে সাধারণত বিয়ে, বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে নানান সমস্যায় কিন্তু ফেলতে পারে, তাই এই সময়ে বিবাহ না করলেই ভালো। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে মধ্যম ফল আপনারা কিন্তু অতি অবশ্যই পাবেন, বা অনেকের ক্ষেত্রে মধ্যমের থেকে শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা প্রদান করবে। তবে মাঝে মধ্যে মনোমালিন্য দেখা দেবেই, এটুকু আপনাদের বলতে পারি। অষ্টম ভাবে চলে যাচ্ছি, যেহেতু অষ্টম ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে বুধ, এবং বিশেষ করে অষ্টম ভাবে উপরে শনির দৃষ্টি পড়তে চলেছে। শনির একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং আপনাদের ঠিক বিশেষ করে যে দুই আট একাদশ ভাবের নির্দেশক হওয়ার কারণে এখানে বা দুই পাঁচ আট একাদশ ভাবের নির্দেশক হওয়ার কারণে হঠাৎ বা অকস্মাৎ লাভের সম্ভাবনা কিন্তু থাকছেই, একদম উড়িয়ে দেওয়া যায় না। যার ক্ষেত্রে জন্মকালীন শুভ শনিদেব যদি শুভ বলবান থাকলে তাহলে লটারি, ফাটকা, শেয়ার থেকে অর্থ লাভ ঘটাতে পারে। এবং যাদের দেখবেন এখানে যেহেতু বুধ অষ্টম ভাবের অধিপতি গ্রহ নবম ভাবে রয়েছে, দশম ভাবে অবস্থান করবে মাস জুড়ে, সেই কারণে বুধ শুক্রের সঙ্গে সংযোগ ঘটবে। শুক্র সাধারণত নৈসর্গিক শুভ গ্রহ হঠাৎ কোনো লাভ ঘটাতে পারে, এইটুকু বলতে পারি। তবে অকস্মাৎ আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে, একদম উড়িয়ে দেওয়া যায় না। এরপরে কর্মভাবে চলে যাচ্ছি। কর্মভাবের অধিপতি গ্রহ প্রথম সপ্তাহে আপনাদের কর্মভাবে অবস্থান করলেও ঠিক লাভভাবে দেখবেন প্রথমে মঙ্গল প্রবেশ করবে এবং সেই হচ্ছে দশমপতি একাদশভাবে আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাবের অধিপতি হওয়া সত্ত্বেও, এবং আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ সেই রবি কর্মভাবে এবং একাদশভাবে মঙ্গলও শুভ ফল প্রদান করে থাকে এবং রবিও কর্মভাবে এবং একাদশভাবে শুভ ফল প্রদান করে থাকে। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেও কিন্তু কর্মভাবে এবং একাদশভাবে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। তাই এই গ্রহগুলি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে অতি অবশ্যই কর্মক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা অতি অবশ্যই পাবেন, কারণ কর্মভাবের উপরে কর্মপতির দৃষ্টিও প্রদান করবে, যেটি মঙ্গল, বৃহস্পতি এবং রবির সংযোগ ঘটবে এবং আপনাদের শুভকারক গ্রহ ভাগ্যপতি এবং চতুর্থপতি সুখপতি গ্রহের সেখানেও সংযোগ ঘটবে। যদি এরা জন্মকালীন যদি শুভ বলবান থাকলে অতি অবশ্যই তারা কিন্তু শুভ বা অতি শুভ ফলগুলো কর্মজীবনের ক্ষেত্রে বা কর্মলাভের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা দিতে পারে, যাদের জন্মকালীন যদি থাকে, কারণ শনিরও দৃষ্টি কিন্তু এই কর্মভাবের উপরে পড়বে। একাধিক গ্রহের সংযোগ কর্মভাবে ঘটতে চলেছে, সেই কারণে অনেকের ক্ষেত্রে মিশ্র ফল বা তার থেকে নিম্ন ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করার ক্ষেত্রেও কিন্তু রয়েছে। এইটুকু আপনাদের বলতে পারি। তবে কর্মক্ষেত্রে একাধিক গ্রহের সংযোগে যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে অতি অবশ্যই তারা শুভ ফল পাবে, নাহলে মিশ্র বা মিশ্র ফলের নিচের অংশ কিন্তু পাওয়ার সম্ভাবনা। তবে এই মাসের ক্ষেত্রে একটা কথাই বলতে পারি, অকস্মাৎ আর্থিক লাভ ঘটার সম্ভাবনা, পড়াশোনার ক্ষেত্রে সফলতা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে সফলতা, অর্থনৈতিক দিক দিয়ে মাঝারি আর্থিক জায়গাটা কিন্তু আপনাদের কাছে উঠে আসবে, এইটুকু বলতে পারি। কারণ যেহেতু শনিদেব বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থান করলো, যেহেতু একাদশ ভাব রাশি ভাবের উপরে যে দৃষ্টিটা প্রদান করবে সেটি আপনাদের ক্ষেত্রে শুভ দৃষ্টি হিসেবেই আসবে। সেই কারণে ওর গাইডে কিছুটা হলো শনির অশুভ প্রভাব হ্রাস বৃদ্ধি ঘটবে। সেই কারণে আপনারা মধ্যম ফল আশা করতে পারেন এ মাসের ক্ষেত্রে। আমি বারবার বলে থাকি শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবই এমন একটি আপনাদের রাশিভাবে এই যে অবস্থান করছে, রাশির দ্বিতীয়ভাবে আপনারা দেখুন শনির সাড়ে সাথে কিন্তু ছেড়ে কথা বলছেন, এবং শনিদেব সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে, কারণ দিনরাত্রি জপ করার কারণে, সংসারের প্রতি দায় দায়িত্ববোধ না থাকার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত হয়েছিলেন। যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব অতি অবশ্যই কিন্তু ঘটবেই। এবং সেই কারণে এটি কলিযুগ, কলিযুগে শনি এবং রাহুর দ্বারাই পরিচালিত।
এবং ভাগ্যবিধাতা শনিদেবের উপরে কর্মফল প্রদান, যিনি কর্মকারক গ্রহ, তাহলে কর্মই তো জীবনের ধর্ম। সেই কারণে আপনাকে একটা কথাই বলতে পারি বা আপনাদের বলতে পারি যে আপনারা যখনই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, দেখবেন এটি কলিযুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। যখনই আপনি এই নাম জপ করবেন, আপনার জীবনটা কিন্তু পাল্টে যাবে এবং সংসারের ক্ষেত্রে বা পারিবারিক জীবনের ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু দেখবেন আপনার আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।